হে গাইস, এরকম আপনার ছবি দিয়ে বা আপনার পছন্দের মানুষের ছবি দিয়ে এরকম ডিজাইনের সুন্দর ছবি বানাইতে পারেন। সো এটা ফেসবুকে বর্তমানে ট্রেন্ডিংয়ে চলতেছে বা ভাইরাল চলতেছে। সো কীভাবে বানাবেন চলেন সেটাই দেখাই। সো আমরা ডাইরেক্টলি একটা অ্যাপসে চলে যাব, ক্রোম ব্রাউজার আমি সিলেক্ট করে নিয়েছি। আর এখান থেকে এই যে এই লেখাটাতে জাস্ট সার্চ করবেন, তারপরে এই যে এরকম ইয়ে হবে। পরে জাস্ট এখান থেকে নিচে আমি ইয়ে করব। এখন আমার যে কোনো একটা ওয়েবসাইট থেকে আমি জাস্ট ঢুকে নেব। আমার একটা জিমেল অ্যাকাউন্ট ই করে সিলেক্ট করে ঢুকে নিলাম। জাস্ট এখান থেকে নিচে ই করবো। আর এই যে অলরেডি হয়ে গেছে আমার এখানে অ্যাকাউন্ট। সো আমি এখান থেকে আপলোড এখানে টাচ করব। এখানে টাচ করার পর এখান থেকে একটা সিলেক্ট করবো। এই যে এখানে টাচ করে একটা ভিডিও বা একটা ছবি সিলেক্ট করবো। আমি যেহেতু ছবি দিয়ে বানাবো, আমি যে শাকিব খানের একটা ছবি, সো এই ছবিটা দিয়ে আমি এই এটা জেনারেট করব। সো এআইয়ের মাধ্যমে এখান থেকে জাস্ট এই লেখাগুলো কেটে দেব, একদম শেষ পর্যন্ত কেটে দেব। সো আপনারা এইভাবে কেটে দেবেন, দেখবেন ইজিলিভাবে মানে সহজেই আপনারা এটা করতে পারবেন। জাস্ট আমি এই লেখাগুলো কেটে দিতেছি, কারণ আমি একটা লেখা লিখে রাখছি, আমি জাস্ট এটা পেস্ট করে দিলেই হয়ে যাবে। তো আপনারা দেখে নেবেন। জাস্ট এই যে আমি লেখাটা লিখে রাখছি, জাস্ট এখানে পেস্ট করে দিলাম। তারপরে এই যে এখানে জাস্ট এক ক্লিক টাচ করব। টাচ করার পরে একটু সময় নেবে, লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আর কি হয়ে যাবে। সো দেখতে থাকুন। আসলে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, আমরা কিন্তু সবসময় স্ট্রাগল করি, আমরা সবসময় ট্রাই করি যে ভালো কিছু করার, ভালো কিছুভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সো এই যে এখানে ছবিটা জেনারেট হইতেছে আর কি, একটু অপেক্ষা করলে আর কি সব কিছু হয়ে যাবে। এটা একটা এআই সিস্টেম, মানে অনেক সুন্দরভাবে মানে ছবিগুলোকে ই করে দেয়। জাস্ট এই যে আমি দেখেন দেখে দিয়েছি, এই যে জাস্ট ছবিগুলা দেওয়ার মাত্র এই যে হয়ে গেছে। দেখেন এই যে শাকিব খানের এই ছবিটা দিয়ে আমি এটা এরকম একটা গাছের দেখেন রাস্তা, কিন্তু ছবিটা একদম ক্লিয়ারলিভাবে বোঝা যাইতেছে। দেখেন ছবিটা দেখেন, অসাধারণ না? হ্যাঁ অসাধারণ। এরকম আপনার ছবি দিয়েও করতে পারবেন, বা আপনার পছন্দের প্রিয় নায়িকা বা নায়কের ছবি দিয়ে এরকমই করতে পারে। সো এভাবে সহজেই একটা মানে এআইয়ের মাধ্যমে আপনাদের ছবিগুলো জেনারেট করতে পারেন। সো এটাই আর কি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর এরকম ভিডিও পেতে অবশ্যই সাথে থাকবেন ইনশাআল্লাহ। চেষ্টা করবো সবসময় আপনাদেরকে ভালো কোনো ভিডিও উপহার দেওয়ার। আর আমি চেষ্টা করি সবসময় যে আপনাদের ভালো একটা ভিডিও উপহার দিতে, বা চেষ্টা করি নিজের মতো করে কাজ করে আপনাদেরকে সামনে আসতে। সো আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। সো ভিডিওটা যদি ভালো লাগে বা আপনাদের কাজে আসে, এআই সিস্টেমটা যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই আমাকে ফলো করবেন বা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।